বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলে আসলাম Iris Fashion থেকে এবার ইউটিউব চ্যানেল নিয়ে। আমাদের এটা নতুন ইউটিউব চ্যানেল, সবাই আমাদের পেজটাকে চিনেন। যারা হচ্ছে আমাদের পেজ চিনেন, ফেসবুক পেজে গিয়ে আপনি সার্চ দিলে হবে Iris Fashion Meghalaya, দুইটাই আমাদের পেজ। দুইটা পেজে আপনি যে কোনো একটিতে চাইলে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু পুরোটাই অনলাইন সার্ভিস দিয়ে থাকি। আমাদের অফিসটা যদি আপনাকে ঘুরে দেখায়, অনেক বড়। তো আমরা হচ্ছে এখন অফিসটা ঘুরে দেখাবো। এটা আমাদের একটা শর্টকাট একটা ভিডিও করতেছি। আর এত কালেকশন, এত কালেকশন আমাদের কাছে আছে, আমরা প্রত্যেকটা কালেকশন হচ্ছে আপনাদের জন্য শর্ট শর্ট করে ভিডিও নিয়ে আমরা ইউটিউবে আপলোড করে দেবো। যারা হচ্ছে ইউটিউব থেকে সরাসরি দেখে নিতে চান, মানে ইউটিউব থেকে এসে তারপর আমাদের শপে এসে দেখে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা শ্যামলীতে, ঢাকা শ্যামলীতে আমাদের শপ রয়েছে। আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেলে নতুন থাকবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বেল আইটেমটি আপনার হচ্ছে ক্লিক করে রাখবেন। এগুলো হচ্ছে আপনার টাঙ্গাইলের শাড়ি, অরিজিনাল আপনার সুতি শাড়ির ভিতরে থাকবে, একদম একশো পার্সেন্ট সুতির ভিতরে থাকবে। এই শাড়িগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল শাড়ি হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক অনেক কোয়ালিটিফুল, আপনার একদম পিওর সুতির ভিতরে হবে। কাজটা দেখুন, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে বডির কাজটা, একদম পুরো সুন্দর করে হাতের কাজ করা থাকবে পুরো বডিতে। আর এটা হচ্ছে পাড়ের কাজটা, পাড়ের কাজটা কিন্তু অনেক সুন্দর একটা পাড়ের কাজ করা আছে। পাড়ের কাজটা কিন্তু অনেক সুন্দর। আর আঁচলের যে কাজটা থাকবে, আঁচলটা আমরা একটু দেখাই। আঁচলটা থাকবে হচ্ছে একটা কালার দেওয়া থাকবে, যেটা অ্যাশ কালার কম্বিনেশন করা আঁচলটা। এইদিকে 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 হবে, এইদিকে হবে, হ্যাঁ এই যে এটা হচ্ছে আঁচলের কাজটা। আঁচলটা থাকবে হচ্ছে আপনার এক কালার এক কালার অ্যাশ কালার একটা কম্বিনেশন করা থাকবে। পাড়টা থাকবে খুবই সুন্দর করে আপনার হচ্ছে ল্যাভেন্ডার কালার পাড় থাকবে, পুরো বডিতে সুতার কাজ করা থাকবে। সুতাগুলো কিন্তু বের হবে না। অনেকে ভাবে যে ভাইয়া সুতা বের হয়ে যাবে, আমি আলোতে দেখাই। দেখেন সুতার কাজটা দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, সুতাগুলো কিন্তু বের হবে না। আর এগুলো প্রাইস একদম রিজনেবল, মাত্র পাইকারিতে পাবেন, মাত্র পাইকারিতে। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু মাত্র পাইকারিতে পাবেন আপনি। এক পিস আমরা পাইকারি দিয়ে থাকি, যেটা পুরো বাংলাদেশে আপনার হচ্ছে একদম পুরো বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলবো, এক পিস শাড়ি পাইকারি কেউ দিবেন আপনাকে। হাটে যান, যেখানে যান, যে কোনো জায়গায় যান, আপনি এক পিস শাড়ি পাইকারি কিন্তু কোথাও পাবেন না। কিন্তু আমাদের কাছ থেকে আপনি শাড়িগুলো এক পিস চাইলে এক পিস পাইকারি নিতে পারেন, মাত্র আটশো টাকা করে পড়বে এগুলোর প্রাইস, মাত্র আটশো টাকা করে এক পিস পাইকারিতে দিয়ে থাকি। আর এখানে যদি আমরা কাতানের ভিতরে যাই, অনেক রকম কাতান কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতানগুলো আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একদম লো প্রাইসের ভিতরে থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পাবেন এই কাতানগুলো। যারা বেনারসির মতন একটা টাইপ থাকবে, আপনার বেনারসি কাতানও বলতে পারেন, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। প্রত্যেকটা কালার অ্যান্ড ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, অ্যান্ড ডিজাইনগুলো জাস্ট দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার। এগুলো প্রাইস মাত্র সাড়ে পাঁচশো টাকা করে আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। যারা হচ্ছে নতুন আছেন আমাদের চ্যানেলে, অ্যান্ড আমাদের চ্যানেলটা কিন্তু একদমই নতুন, এটা আমাদের ফার্স্ট ভিডিও, মানে ইউটিউব চ্যানেলে যে এটাই আমাদের ফার্স্ট ভিডিও। এমনি আমরা শর্টকাট ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের ডিসক্রিপশনে পেজের লিঙ্ক থাকবে, পেজে চলে আসবেন অর্ডার করার জন্য। অবশ্যই অবশ্যই পেজ থেকে অর্ডার করতে হবে, পেজ থেকে অর্ডার করতে হবে। ইউটিউবে আমাদের কোনো অর্ডার নেওয়া হয় না, ইউটিউবে জাস্ট ভিডিও আপলোড করা হয় আপনাদেরকে কালেকশন দেখানোর জন্য। এই সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো কিন্তু মাত্র পাঁচশো টাকা করে আপনি আমাদের কাছ থেকে পাবেন। আমরা একটা খুলে দেখাই, হালকা একটু খুলুন, হালকা জাস্ট হালকা খুলুন। হ্যাঁ, যেটা হচ্ছে আপনার আঁচলের কাজটা, এটা হচ্ছে আঁচলের কাজটা অনেক সুন্দর কিন্তু একটা মিনাকারি কাজ করা আছে আঁচলের ভিতরে। আর যেটা আমরা বডিটা দেখাই, এই জন্য হালকা করে একটু বডিটা দেখুন, এটা হচ্ছে বডির কাজটা, খুবই সুন্দর কিন্তু একটা মিনাকারি একটা কাজ করা আছে বডিতে। প্রাইসগুলো কিন্তু একদম একদম কম প্রাইসে দিতে পাবেন, এগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকা করে আপনি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাই সবাই কিন্তু আমাদের এইসব কালেকশন দেখার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইনশাআল্লাহ আমি না থাকি অন্য কেউ যারা আমাদের স্টাফ আছে তারা অন্য কেউ অবশ্যই অবশ্যই প্রতিদিন একটা করে হলো আপনার ভিডিও আপলোড থাকবে, আপনার হচ্ছে কম রেঞ্জের উপরে ভালো ভালো শাড়ি, যেটা ফুল একদম কোয়ালিটিফুল শাড়িগুলো, এগুলো দেওয়ার জন্য। এগুলো পিকচার কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেকটা শাড়ি নিজস্বভাবে আমরা পিকচার তুলে থাকি। পিকচারগুলো কিন্তু আমাদের পেজে আপনি আপলোড পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির কিন্তু পিকচার আমাদের পেজে আপলোড করে আপলোড পাবেন। অ্যান্ড যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, ভালো করে আমাদের রিভিউ অপশন আছে, রিভিউগুলো আপনি দেখে দেন হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডারগুলো করবেন। আমরা কিন্তু একশো পার্সেন্ট সেমটাই শাড়ি দেবো, সেম শাড়ি দিব, সেম না হলে আমরা কখনোই ডেলিভারি করবো না। অ্যান্ড হচ্ছে আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা রিয়েল পিক দেখিয়ে দেন হচ্ছে অর্ডার করি, মানে প্রত্যেকটা কাস্টমারকে র পিক দেখাই, দেন হচ্ছে কাস্টমার যদি বলে যে এটা আমার কনফার্ম, তখন আমরা এটা কনফার্ম করি। আমরা নিচ থেকে কোনো শাড়ি দেওয়া হয় না, যেটা কাস্টমার চাবে অবশ্যই আমরা সেটাই দিয়ে, মানে একশো পার্সেন্ট সেমটা দেওয়ার আমরা ট্রাই করি। অ্যান্ড আমাদের শাড়ি কোয়ালিটিগুলো এত এত পরিমাণ ভালো, আমাদের রিভিউটা দেখলে আপনি বুঝতে পারবেন শাড়ি কোয়ালিটিগুলো কীরকম হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক অনেক সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল শাড়ি। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেগুলো আপনি বাইরে গেলে আপনার হাজার বারোশোর উপরে পড়বে এই শাড়িগুলো। আপনি যে কোনো শপিং মলে গেলে দেখবেন যে আপনার প্রাইস পড়ে যাবে মাত্র হাজার বারোশোর উপরে, কিন্তু আমাদের কাছে একদম অর্ধেক প্রাইসে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এছাড়া কিন্তু আমাদের যে হাফসিলগুলো আছে, আপনার হাফসিলগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট করা, এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে একটা জামদানি ডিজাইনের। এগুলো যদি আমরা দেখাই, এখানে অনেকগুলো কালেকশন আমাদের আছে, এগুলো অনেকগুলো কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, অনেক অনেক কালেকশন। এগুলোর প্রাইস একদমই একদমই লো বাজেট, মাত্র চারশো বিশ টাকা করে আপনি পাবেন এগুলো আমাদের কাছ থেকে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। এটা হচ্ছে বডি ডিজাইনটা, পারে কিন্তু অনেক সুন্দর করে জামদানি ডিজাইন করে। একটু ঘোরাও আঁচলটা দেখাই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। আঁচলের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। আঁচলে প্রিমিয়াম করে কিন্তু একটা টার্সেল কাজ করা আছে, অনেক সুন্দর সুন্দর কালারিং টার্সেল দেওয়া আছে। আর আঁচলে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা আছে, পাড়ের কাজটাও কিন্তু খুবই সুন্দর, জামদানি একটা ডিজাইন করা থাকবে পাড়ের ভিতরে। আর পুরোগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, প্রত্যেকটার ভিতরেই খুবই সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। প্রিন্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আমরা একটু এইটা খুলে দেখাই, এইটা জাস্ট ওয়াও একটা কালার, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনার হচ্ছে এটা হচ্ছে কিছু তন্তুজ ডিজাইন করা আছে, হ্যাঁ তন্তুজের মতন কাজ করা আছে, পুরো বডিতে লতা পাতার একটা ডিজাইন করা আছে। হয়েছে এতটুকুই থাক। এই যে এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইন থাকবে, খুবই সুন্দর কিন্তু আঁচলের একটা ডিজাইন করা আছে। এন্ড বডিতে যদি যাই আমরা, বডিতে কিন্তু আরো বেশি সুন্দর করে লতা পাতার একটা ডিজাইন করা আছে। আমরা একটু বডিটা দেখি। হ্যাঁ, এবার ওইখানে ধরেন, ওইখানে ওইখানে এইভাবে না, নিচে ফেলান। হুম, হ্যাঁ এইভাবে ধরো, হ্যাঁ এই যেটা হচ্ছে আপনার বডি ডিজাইনটা, বডি ডিজাইন কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, বডিতে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস কিন্তু একদমই কম, একদম কম প্রাইসের ভিতরে পাবেন, মাত্র পাঁচশো টাকা করে পড়বে এই শাড়িটা। এটা পড়বে মাত্র পাঁচশো টাকা করে। যদি আমরা চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা যে শাড়িগুলো আছে আমাদের, এগুলো যদি দেখি, এগুলো কিন্তু খুবই সুন্দর, সেম কোয়ালিটির ভিতরে। জাস্ট এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার ডিজাইনটা ডিফারেন্ট থাকবে, আর ওটার ভিতরে একটু কোস্টিংটা বেশি পড়ে গেছে, তার জন্য ওটার দামটা একটু বেশি, বেশি না তাও পাঁচশো টাকা করে পাবেন। কিন্তু ওই শাড়ি যদি আপনি বাইরে খুঁজতে যান তাহলে আপনার কম করে হলে আটশো টাকার উপরে পড়বে। এই যে এটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে বডির কাজটা। এভাবে না, সবসময় এই জায়গায় ধরবেন, এই জায়গায়, এই যে ধরুন এই পাশে, হ্যাঁ এই পাশে, এই যে, হ্যাঁ গুড। এই যে এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা পড়বে, এটা পড়বে আঁচলের কাজটা। আর এই যে ছোট ছোট কাজ করা আছে আপনার বলের ডিজাইন মতন, এটা পড়বে হচ্ছে বডির কাজটা। আর এইটা পড়বে হচ্ছে পাড়ের কাজটা। পাড়ের কাজটা কিন্তু অনেক সুন্দর একটা জামদানি ডিজাইন করা আছে পাড়ে, এন্ড পুরো বডিতে কিন্তু এভাবে কাজ করা আছে। আঁচলে থাকবে হচ্ছে আপনার টার্সেল করা, খুবই সুন্দর একটা টার্সেল করা আছে আঁচলে। এন্ড অনেক সুন্দর করে কিন্তু আপনার ব্লক এন্ড আপসান প্রিন্টের ম্যাক্সিং কাজ করা আছে, মিক্সিং একটা কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। এগুলো যদি আমরা প্রত্যেকটা খুলে খুলে আপনাকে দেখাই আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেটা আপনার দেখতে আপনার বিরক্ত লাগবে। তাই আমরা অল্প অল্প করে হচ্ছে কালেকশনগুলো দেখাবো। আর এগুলো দেখার জন্য আর যদি আপনি পুরোটা দেখতে চান, সবগুলো শাড়ি দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে হবে। আমাদের পেজের নাম, নাম হচ্ছে Iris Fashion অ্যান্ড হচ্ছে আমাদের meghaloy। দুইটা পেজ, দুইটাই আমাদের দুইটা পেজের অর্ডার একদম ডিটেলস সেম। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। ঢাকার বাইরে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই অবশ্যই আপনার দেড়শো টাকা অ্যাডভান্স করা লাগবে। ঢাকার বাইরে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই দেড়শো টাকা অ্যাডভান্স করা লাগবে। অ্যান্ড ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন দিয়ে থাকি আমরা, ঢাকার ভিতরে আমরা ফুল ক্যাশ অন দিয়ে থাকি। এই সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে হবে। আর আমাদের ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। যারা হচ্ছে আপনার এক থেকে এক, এক থেকে আপনার হচ্ছে দশ পিস নিতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন। অ্যান্ড যারা হচ্ছে দশের উপরে নিতে চান, মানে বিশ পিস আপনার হচ্ছে বিজনেসের জন্য যারা নিতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের গোডাউনে চলে আসতে পারেন। আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই সুন্দর সুন্দর সব শাড়িগুলো পাবেন মাত্র সাড়ে পাঁচশো টাকা করে। মাত্র সাড়ে পাঁচশো করে আপনি সবগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু পুরো প্রত্যেকটাই প্রিমিয়াম কাতান থাকবে, একদম ডাবল বডি থাকবে, কোনোটাই সিঙ্গেল বডি পাবেন না, প্রত্যেকটা ডাবল বডি থাকবে, জরি সুতো কাজ করা থাকবে। অ্যান্ড এখানে আমাদের আপনার হচ্ছে আড়ং কটনের কিছু শাড়ি আছে, সুতি অরিজিনাল টাঙ্গাইলের। অ্যান্ড আমাদের ব্লক প্রিন্টের অনেক অনেক কালেকশন এই রুমে আপনি পাবেন। এই রুমে আমাদের জাস্ট এতগুলোই আছে শাড়ি। অ্যান্ড এখানে কিন্তু আমরা এক কালার যে জাপানি সিল্কগুলো আছে সিল্কের ভিতরে একদম পিওর সিল্কের, সেগুলো কিন্তু আমাদের কাছে আপনি যে কোনো কালার অ্যাভেলেবেল পাবেন। এগুলোর প্রাইস পড়বে আপনার হচ্ছে আপনার মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে পাবেন এই জাপানি সিল্কগুলো। প্রত্যেকটা শাড়ি কালার কিন্তু খুবই সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো ডিজাইনগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ভিজিট করবেন, অর্ডার করার জন্য অবশ্যই পেজটা ভিজিট করবেন। আমাদের ইউটিউব থেকে কোনো রকম কোনো অর্ডার নেওয়া হয় না। ইনশাআল্লাহ আজকের জন্য আমরা এতটুকু রাখতেছি। ইনশাআল্লাহ সামনে আমরা আরো অনেক অনেক প্রতিদিনই আমরা নিয়মিত একটা একটা করে আপনার আইটেমগুলো আপনাকে দেখাবো। প্রত্যেকটা প্রত্যেক দিনই আমাদের এরকম ছোট ছোট করে ভিডিও আপলোড করা হবে, তাই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।